আসসালামু আলাইকুম। SSC কিংবা আমাদের ক্লাস 9-10-এর ছোট্ট ভাই আপুরা, তোমরা কিন্তু মোটামুটি অলরেডি তোমাদের এম ইন লাইফ সেট করে ফেলছো যে অ্যাকচুয়ালি HSC পরবর্তীতে অ্যাডমিশন ফেসে তুমি কোথায় যাবা বা কিভাবে কি করবা। যারা করো নাই তাও কোনো সমস্যা নেই, বাট অ্যাটলিস্ট তুমি এই জিনিসটা জানো, তোমার SSC-র যে GPA marks সেটা অবভিয়াসলি তোমার অ্যাডমিশনে প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যাডেড হবে। এই জিনিসটা তোমরা সবাই জানো। সো এই কথা চিন্তা করলে, শুধুমাত্র আমাদের অ্যাডমিশন ফেসের কথাও যদি চিন্তা করি, তার জন্য কিন্তু আমার SSC খুবই খুবই ইম্পর্টেন্ট। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় আমার লাগে, সেটা হচ্ছে কলেজ নির্বাচনে। ভালো একটা কলেজ পাওয়া কিন্তু আমাদের ভালো একটা জায়গায় চান্স পাওয়াটা অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে বা অনেক ক্ষেত্রে ম্যানিপুলেট একটু হলেও করে, তাই না? এটা আমরা জানি। সো এই দুই জিনিস চিন্তা করে কিন্তু আমার SSC life আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা লাইফ, তাই না? এটাতে আমরা হেলাফেলাই কিন্তু টাইম ওয়েস্ট করা যাবে না। এখন আমাদের পড়াশোনা করতে গিয়ে বেসিক কি কি সমস্যা হয়, একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা হয়, দেখো বাজারে অনেকগুলা গাইড বই থাকে। সো দেখা যায় আমরা যখন আমাদের বাংলা ফার্স্ট, আমাদের ইংলিশ ফার্স্ট, কিংবা আমাদের রসায়ন, কিংবা আমাদের গণিত, উচ্চতর গণিত, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা যখন গাইডগুলো পড়তে যাই তখন আমরা আসলে কনফিউজড হয়ে যাই কোন কোন জিনিসটা পড়বো, কি কি পড়বো না, বা আমরা পরীক্ষায় ভালো করার জন্য, আমরা আমাদের বোর্ডে ভালো করার জন্য কি কি জিনিস আমার খুব ভালো করে পড়তে হবে। কিংবা তার চেয়েও বেশি যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশে যে সিন কম্প্রিহেনশনগুলা, প্যারাগ্রাফ, লেটারগুলা, এগুলো কিন্তু খুব ইউনিক ওয়েতে লেখা লাগে। যত যার ইউনিক লেখা বেশি, যত যে সুন্দরভাবে লিখতে পারবে তার কিন্তু মার্কস তত বেশি থাকে। সো এই সব কিছু চিন্তা করে এমন হলে কেমন হয়, আসলে আমরা যদি প্রত্যেকটা সাবজেক্টে একসাথে একটা বইয়ের ভেতর আবদ্ধ করে ফেলি, এই বইটা তোমরা তোমাদের মেইন বইয়ের পাশাপাশি সম্পূর্ণ এটারে তোমরা ফলো করবা। এটা হচ্ছে আমাদের ক্লাস 9-10-এর জন্য এবং SSC পরীক্ষার্থীর জন্য অল ইন ওয়ান মাস্টার বুকটা, এবং এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই আছে এবং এটা একটা কম্প্যাক্ট ওয়েতে সাজানো হয়েছে, যেটা অবভিয়াসলি তোমার বোর্ড স্ট্যান্ডার্ড করে বানানো হয়েছে। অর্থাৎ বোর্ডে কি কি জিনিস লাগবে, কিভাবে লাগবে, কিভাবে রিপ্রেজেন্ট করবা, প্রত্যেকটা জিনিস এখানে ওভাবে সাজানো আছে। সো বইটা কিন্তু যথেষ্ট বড়, কারণ এখানে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু একসাথে দেওয়া আছে, ঠিক আছে? ইভেন আমরা যদি বলি আমাদের কর্মজীবনমুখী, এগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে? ইসলাম শিক্ষা এখানে আছে, সব একসাথে আছে। তাইলে তোমরা এই যে বইটা যে পারচেস করবা কি করবা না, বা তোমার জন্য এটা হেল্পফুল হবে কিনা, আমি তো মোটামুটি তোমাকে কাহিনী বলে ফেলছি, বাট তোমার তো চেক করা লাগবে যে অ্যাকচুয়ালি বইটা তোমার জন্য হেল্পফুল হবে কিনা। সো এই জন্য তুমি কয়েকটা ডেমো পেজ চেক করো যে অ্যাকচুয়ালি বইটা ভালো কিনা, অ্যান্ড আমি এটা কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি তোমার ভালো লাগে দেন তুমি ইজিলি বইটা পারচেস করতে পারবা। সো ছোট্ট আপুরা, ছোট্ট ভাইরা, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।